নওগাঁয় মাছের নকল ওষুধ কারখানা সিলগালা। নওগাঁয় অনুমোদন ছাড়াই মাছের নকল ওষুধ তৈরির কারখানায় অভিযান চালিয়ে মালামাল জব্দ করেছেন ভ্রাম্যমাণ আদালত। এ সময় কারখানাটি সিলগালা করে দেওয়া হয়। তবে অভিযানের সময় কারখানার সঙ্গে সম্পৃক্ত কাউকে পাওয়া যায়নি। নওগাঁ সদর উপজেলার ডাক্তারের মোড় সংলগ্ন সামসুদ্দিনের North Bengal Grain Industries Limited auto rice মিলের কাছে একটি গোডাউনে এই অভিযান পরিচালনা করা হয়। এতে নেতৃত্ব দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ভূমি নওশাদ হাসান। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা যায়, মুস্তাফিজুর রহমান ও আব্দুর রহিম নামের দুই ব্যক্তি সরকারি অনুমোদন ছাড়াই একটি গোডাউন ঘর ভাড়া নিয়ে গড়ে তুলেছিলেন মাছের নকল ওষুধ তৈরির কারখানা। সেখানে ছিল না কোনো সাইনবোর্ড। বাইরের গেটে তালা দিয়ে ভেতরে গ্যালাক্সো অ্যাগ্রোভেট সহ বিভিন্ন কোম্পানির নাম ও মোড়ক ব্যবহার করে নকল মাছের ওষুধ তৈরি করা হতো। পরে সেগুলো বাজারজাত করা হতো। এ সময় অভিযানে উপস্থিত ছিলেন সদর উপজেলার সিনিয়র মৎস্য কর্মকর্তা ডক্টর মোহাম্মদ বায়েজিদ আলম এবং গ্যালাক্সো অ্যাগ্রোভেটের ব্যবস্থাপনা পরিচালক নাসিম আহমেদ সহ পুলিশ সদস্যরা।